আসসালামু আলাইকুম। শাকিব খান সোনার ডিম পাড়া রাজহাঁস। কেন বলছি এই কথা? কারণ এই সম্প্রতিকালে শাকিব খানকে নিয়ে যেই সিনেমা বানিয়েছেন সবাই লালে লাল শেখ জামাল। শেখ জামাল একজনই আর সবাই লালে লাল। শেখ জামালকে অনন্য মামুন। সে দরদ বানিয়ে যে টাকা আয় করেছে, একটা গাড়ি তো তার হয়েই গেছে, গাড়ি তো একটা বাগিয়েছেই, আর বাকি সবাই আরো অনেক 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 টাকা কামিয়েছে। এই কারণে শাকিব খান হচ্ছে গিয়ে রাজহাঁস, সোনার ডিম পাড়া রাজহাঁস। আর প্রতি ডিরেক্টরের কাছে সে একটি করে সোনার ডিম দিচ্ছে। তো এই সোনার ডিম পাড়া রাজহাঁসকে যদি কেউ চিন্তা করে যে রাজহাঁসটা যদি ছুরি কাঁচি দিয়ে হত্যা করে পেট ফাড়ি, তাহলে সবগুলা ডিম বোধহয় একসাথে নিয়ে আসা যাবে, তাহলেই ভুল করবে। তো এই রাজহাঁসকে ছুরি কাঁচি দিয়ে হত্যা করা যাবে না, রাজহাঁসকে আসলে যত্ন করতে হবে, রাজহাঁসকে প্যাম্পার্স করতে হবে, রাজহাঁসের মূল্যায়ন করতে হবে। কেন এই কথাগুলো বলছি? কারণ সম্প্রতিকালে অনন্য মামুন যে কাজটি করেছেন, শাকিব খানের শিডিউল পেয়ে শাকিব খানকে নিয়ে দরদ সিনেমা বানিয়ে সে যে যতটুক ফায়দা সে লুটেছে, ঠিক ততটুক ক্ষতি শাকিব খানের করেছে। তো এটা অনেকটা ওরকমই যে শাকিব খানকে পাইলাম কিন্তু তাকে ঠিকমতো প্রপার ইউটিলাইজ করলাম না। সেই জায়গা থেকে ভবিষ্যতে যারা কাজ করবে শাকিব খানকে নিয়ে, যেই সমস্ত ডিরেক্টরই কাজ করবে, তাদের মাথায় থাকতে হবে যে এই রাজহাঁসকে নিয়ে কোনো বাজে গল্প, দুর্বল গল্প, দুর্বল চিত্রনাট্য, দুর্বল মেকিং করা যাবে না। তার একটা শিডিউল, তার একটা ডেট অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বটা বুঝে তার সঙ্গে কাজ করতে হবে। এখন অনেকেই সম্প্রতিকালে কয়েকজন, অনেকেই বললে ভুল হবে, কিছু ব্যক্তিকে দেখলাম যে বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়ের উপরে ক্ষেপে আছেন। বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়ের উপরে ক্ষেপে আছেন কারণ তিনি নাকি মার্কেটিংটা বুঝে না বরবাদের। তিনি খুবই ছেলে মানুষের মতো একটা ঘোষণা দিয়েছে 17 তারিখ না 18 তারিখ, এরকম একটা প্রফেশনালিজম, ইমপ্রফেশনালিজম, একটা অপেশাদার একটা ঘোষণা দিয়েছে। বরঞ্চ বরবাদের যেহেতু সর্বোচ্চ বাজেট বরবাদের, তো বরবাদের ঘোষণাটাও সর্বোচ্চ রকমের একটা হাইপ হওয়া উচিত ছিল। এই জায়গাতে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা আমি একটু আলাপ করি আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে গিয়ে মেহেদী হাসান হৃদয়কে আমার কাছে এখনো পর্যন্ত মনে হচ্ছে না সে ওই মাপের ডিরেক্টর যে রাজহাঁসের গলা কেটে হত্যা করবে। মেহেদী হাসান হৃদয়কে আমার এখনো পর্যন্ত মনে হচ্ছে যে না, he is still trying his best. সে কিন্তু কারো মানে এখনো কোনো প্রকার ভবিষ্যৎ এরকম কোনো কথা সে এখনো বলে নাই যে এটা হয় নাই।
সে এখনো পর্যন্ত তার কোনো কথা বরখেলাপ করে নাই। এখনো পর্যন্ত সে বিশাল কোনো চাপাবাজিও করে নাই যে আমি হ্যান করেঙ্গা, আমি ত্যান করেঙ্গা, আমি বুর্জ খলিফায় লাঠি মারেঙ্গা, আকাশ মে রকেট উড়ায়েঙ্গা, এ ধরনের অনেক গল্প গালগপ্প মেহেদী হাসান হৃদয় এখনো পর্যন্ত করে নাই। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে না, ছেলেটা এখনো সলিড, সলিড, তার নিয়ত ঠিক আছে, তার নিয়ত সহি আছে, সহি নিয়তে সে কাজ করতেছে। নিয়ত ঠিক থাকলে কাজের বরকত হয়, কাজটাও ঠিক থাকে। তো যেই ভুল বোঝাবুঝিটার সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে গিয়ে যে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে আমার গতকালকে ওভার টেলিফোন কথা হয়েছে, দীর্ঘ 9-10 মিনিট কথা হয়েছে। 9-10 মিনিটের কথায় অনেক তথ্যই সে আমাকে দিল। তার মধ্যে এই বিষয়টাও সে খুব আক্ষেপ করে বলেছে যে আমি করতে চাইলাম এক, আর তারা বুঝলো আরেক। এটা হলো তার আক্ষেপ। সে 17 তারিখ পোস্ট ফার্স্ট লুকটা দিবে, 18 তারিখ ফার্স্ট লুকটা দিবে, এটার একটা সিদ্ধান্ত সে ছেড়ে দিয়েছিলেন সাকিবিয়ানদের উপরে, সাকিবিয়ানদেরকে সম্মান দেখিয়ে। বেসিক্যালি সাকিবিয়ানদেরকে সম্মান দেখানোর জন্য সে এই কথাটা লিখেছে, আপনারা যেটা ভালো বোঝেন সেটা, 17 তারিখ দেবো না 18 তারিখ দেবো। তো তার এই প্রশ্নটা অনেকেই বোঝে নাই, তার কথা বলতে মেহেদী হাসান হৃদয়ের ভাষ্য মতে অনেকেই বোঝে নাই এবং অনেকেই বিরূপ মন্তব্য করছে এটা নিয়ে। সে বলছে সে এটা আক্ষেপ করে এটাও বলেছে তার নাকি কারো কারো কাছ থেকে পাবলিসিটি, ফিল্মের পাবলিসিটি শিখতে হবে, নামটা না বললাম। তো ওরা বেসিক্যালি যেহেতু অনেক আগে থেকেই ওদের, মেহেদী হাসান হৃদয় যেটি বললেন যে তাদের অনেক আগে থেকেই একটা মার্কেটিং প্ল্যান আছে, কখন কোনটা দিবে সেই প্ল্যানটা তাদের ভেতরে আগে থেকেই সেট করা আছে। এবং সেই তার কথা মতে যে মেহেদী হাসান হৃদয়ই প্রথম ফার্স্ট ফ্রেম শেয়ার করেছে, যেটি এই মার্কেটিং পলিসি এর আগে কেউ ব্যবহার করে নাই। একটা সিনেমার ফার্স্ট ফ্রেম সিনেমার মার্কেটিং পলিসি হিসেবে সে সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছে। এই বিষয়টা এর আগে তার আগে কেউ করে নাই। এরকম অনেক আছে তার ভিতরে, অনেক পাবলিসিটি প্ল্যান তার মধ্যে আছে যেগুলো সে এখনো অ্যাপ্লাই করে নাই, এবং অ্যাপ্লাই করবে আর মানুষ জানবে। সে আগে থেকে কিছু বলবে না, আগে থেকে সে কোনো চাপাবাজি করবে না, আগে থেকে মানুষকে কোনো প্রকার স্বপ্ন দেখাবে না, আগে থেকে মানুষের স্বপ্ন দেখে স্বপ্ন সে ভাঙবে না। এই ধরনের কোনো, মানে আমার যেটা মনে হয়েছে যে অনন্য মামুনের বিষয় থেকে আমার মনে হয় মেহেদী হাসান হৃদয় অনেকটা শিক্ষা নিয়েছে এবং সেই শিক্ষাটা সে তার পাবলিসিটিতে কাজে লাগাচ্ছে। সে অযথাই কোনো কথা বলছে না। তো 17 তারিখ না 18 তারিখ এই বিষয়টা সম্পূর্ণই সাকিবিয়ানদেরকে শ্রদ্ধা জানিয়ে সাকিবিয়ানদের সম্মানে সে এই ব্যাপারটা ছেড়েছিল, কিন্তু সাকিবিয়ানরা, অনেক সাকিবিয়ান সেটা রিসিভ করতে পারে নাই, উল্টো তাকে অপেশাদার বলেছে, বলেছে এরকম শিশুসুলভ পাবলিসিটি আশা করে নাই বরবাদের কাছ থেকে। তো যাই হোক, ভুল বোঝাবুঝি হতেই পারে। সবাই একটা লোক যখন রাস্তায় দাঁড়ায়, দাঁড়ায় সে যখন সিগন্যাল দেয়, ধরেন সে একটা পতাকা উড়াইলো, লাল পতাকা। এখন সেই লাল পতাকা দেখে একজন মনে করবে সে হয়তো বিপদে আছে, ওইদিকে বিপদ। একজন মনে করবে ওইদিকে বোধহয় কোনো আগুন লাগছে। একজন মনে করবে সে বোধহয় পাগল, সে হুদাই এরকম পতাকা উড়াইতেছে। এক একজন এক একটা চিন্তা ভাবনা করবে। তো ওই জায়গা থেকে আমার মনে হয় মেহেদী হাসান হৃদয়ের কথাটা, ভাষ্যটা এক একজন এক একভাবেই নিয়েছে। তবে উনি যদি আরো একটা লাইন অ্যাড করতেন ওইটার ভিতরে, আমার ব্যক্তিগত মতামত এটা, যে হ্যাঁ, সাকিবিয়ানদেরকে সম্মান জানিয়ে বলছি, আপনারাই বলেন 17 তারিখ দিব না 18 তারিখ দিব, এই কথাটা যদি উনি বলতেন তাহলে অনেক সাকিবিয়ান, আমার কাছে মনে হয় সাকিবিয়ানরা সহজ সরল, ওনারা অনেক কঠিন কথা সহজ করে বুঝতে পারে না, মানে আরেকটু সহজ করে, মেহেদী হাসান হৃদয় সহজ করেই বলেছে, তবে আরেকটু সহজ করে বললে হয়তো সবার কাছে এই বিষয়টা ক্লিয়ার হতো। যাই হোক, দীর্ঘ 7-8 মিনিটে এগুলো ছাড়াও আরো অনেক কথা হয়েছে তার সঙ্গে আমার। সেখান থেকে একটা জিনিস আমি কনফার্ম হয়েছি বা উনি কনফার্ম করছেন, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না থাকে আর যদি কারো কোনো সমস্যা না থাকে, কারো ব্যক্তিগত কোনো সমস্যা না থাকে, তাহলে 23 অথবা 24 তারিখ থেকে বরবাদের শুটিং আবার মুম্বাইতে শুরু হতে যাচ্ছে। মুম্বাইয়ের পার্টটা শেষ করে বাংলাদেশের শুটিং, তারপরে শুটিং শেষ। এবং আর সিনেমার ম্যাক্সিমাম গানের শুটিং, 5টা গান আছে, তার মধ্যে 3টা গানের শুট শেষ হয়ে গেছে আর 2টা গানের শুট বাকি। যেই 2টা গানের শুট বাকি সেই 2টা গানের রেকর্ডিং এখনো হয়নি। আমি তার কাছে জানতে চেয়েছিলাম যে গান দুটার রেকর্ডিং কি শেষ হয়েছে কিনা, উনি বলেছেন রেকর্ডিংটা এখনো শেষ হয়নি। অর্থাৎ রেকর্ডিং শেষ করে তারপরে ওই 2টা গানের হয়তো শুট হবে, বা ডামি দিয়ে ওই 2টা গানের শুট হয়ে যাবে। গান তো ডামি দিয়েও শুট করা যায়। তো 2টা গানের রেকর্ডিং এখনো বাকি আছে। আমি তার কাছে জানতে চেয়েছিলাম আতিফ আসলাম, তারপরে প্রতীক হাসান, তারপরে আরো যেসব রিউমার উঠেছে সেসব রিউমার সম্পর্কে তার মতামত কি। সে বলেছে এটা প্রডিউসার লেভেল থেকে এগুলো বলার নিষেধ আছে, যার কারণে সে এগুলো বলছে না। কিন্তু এগুলো কি গুজব কিনা এই ব্যাপারে কিন্তু সে কোনো ইয়ে দেয় নাই, নিশ্চয়তা দেয় নাই, মানে সে এগুলোরে গুজব বলে উড়ায় দেয় নাই। তো এই জায়গাতেই আমি আসলে এমফাসিস করতে চাই যে যে কথাগুলো উঠে আসছে এই কথাগুলো মেহেদী হাসান হৃদয় যেহেতু গুজব বলে উড়িয়ে দেয় নাই, অসম্ভব বলে উড়িয়ে দেয় নাই, এই কথাগুলো হওয়ার সম্ভাবনা আছে। তো আতিফ আসলামের ভয়েসে যদি শাকিব খান লিপসিং করে, এটা একটা ব্যাপক মানে একটা ম্যাসিভ একটা ঘটনা ঘটে যাবে। এর চেয়ে ম্যাসিভ ঘটনা আর হইতেই পারে না। আপনারা জানেন রিসেন্টলি আতিফ আসলামের একটা কনসার্ট হয়েছে বাংলাদেশের আর্মি স্টেডিয়ামে। সেই কনসার্টে এত ভিড় যে সেই ভিড়ের ঠেলা সামলাইতে পুলিশের হিমশিম খাইতে হয়েছে।
এতটা জনপ্রিয় আতিফ আসলাম খোদ বাংলাদেশেই, আর তার জনপ্রিয়তা ইন্ডিয়াতে বা পাকিস্তানে কতটুকু? শাকিব খান বেসিক্যালি ওই জায়গাতেই সে অনড় আছে। সে যেই কথাটা বলছে যে ইন্টারন্যাশনালি সে আসলে মুভ করার চেষ্টা করছে। ইন্টারন্যাশনালি ইন্ডিয়াতে ইধিকা পালকে রাখছে, পশ্চিমবঙ্গের, পাকিস্তানে আতিফ আসলামকে রাখছে, ওদিকে বাংলাদেশে প্রতীক হাসানকে রাখছে, ওদিকে মুম্বাই থেকে একজনকে যিশু সেনগুপ্তকে রাখছে। মানে সে কিন্তু একটা ইন্টারন্যাশনাল কাস্টিং করতেছে, তার সিনেমায় সে করছে বা তার সিনেমায় হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কাস্টিং হচ্ছে, যেটার একটা ইন্টারন্যাশনাল পরিচিতি হবে। যে বিষয়টা অনন্য মামুন ফেল করছে, সে সোনাল চৌহানকে নিছে তো ঠিকই, কিন্তু সোনাল চৌহানকে সে প্রপার ইউজটা করতে পারে নাই, হয়তো তাকে প্রপার ডিরেকশনটা দিতে পারে নাই। তো সোনাল চৌহানকে নিয়ে প্যান ইন্ডিয়ান সিনেমা মানে সে ইন্ডিয়াতেই রিলিজ দিতে পারে নাই, তাহলে সোনাল চৌহানকে নেওয়া না নেওয়া তো একই কথা, তাই না? তার ওয়েস্ট হয়েছে সোনাল চৌহানকে নেওয়াটা সিনেমায়, আমার মতে। আপনারা কি ভাবছেন সে বিষয়ে জানাবেন। আর আমার মনে হয় একটু মেহেদী হাসান হৃদয়ের উপরে একটু ধৈর্য ধরা উচিত, একটু দেখা উচিত সে কি করতে চাচ্ছে। তারপরে যদি সে কোনো ভুলভাল কিছু করে ফেলে, তারপরে তো আপনারা আমরা সবাই আছি তারে ডলা দেওয়ার জন্য। অনন্য মামুনের তো আর কম ডলা দিলাম না, ডলা যদি মেহেদী হাসান হৃদয়কেও দিতে হয় তাহলে মনে হয় না কেউ ছাড় দিয়ে ডলা দিবে। তো সেই জায়গা থেকে একটু ধৈর্য ধরেন। আমার মনে হয় মেহেদী হাসান হৃদয় তার সর্বোচ্চটা চেষ্টা করছে এবং ভালো কিছুই হয়তো সে সবাইকে উপহার দিবে। আর বরবাদ যে লেভেলের আওয়াজ উঠতেছে সেটা যদি হয় তাহলে 2025-এর আমার মনে হয় যে বেস্ট ফিল্ম হবে বরবাদ। তো let's see, wish all the best for Shakib Khan and Mehedi Hasan Hridoy and whole Borbad team.